উপস্থিত হয়েছি শুক্র রাশি পরিবর্তন প্রভাব নিয়ে। 19 মে 2024 সকাল 8টা বেজে 10 মিনিটে বর্তমান অগ্নিতত্ত্বীয় রাশি মেষ রাশিকে ছেড়ে নিজের সাধারণ রাশি বৃষ রাশিতে প্রবেশ করে গেছে, যেখানে উনি 12 জুন 2024 অবধি থাকবেন আর তারপর মিথুন রাশিতে প্রবেশ করে যাবেন। আকর্ষণ, দাম্পত্য সুখ, সৌন্দর্য, কলা, সঙ্গীতের প্রতিনিধি গ্রহ শুক্র। শুক্রের এই গোচর বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই গোচর বিশেষ গুরুত্বপূর্ণ যোগ তৈরি করেছে। সূর্য, শুক্র ও বৃহস্পতি এই তিন গ্রহ একসাথে বৃষ রাশিতে সঞ্চালন করছে। শুক্রের এটা সাধারণ রাশি, কিন্তু এই রাশির অন্তর্গত সূর্য, চন্দ্রমা ও মঙ্গলের নক্ষত্র পাওয়া যায়। শুক্র বৃহস্পতির এই জুতি বিশেষ যোগকারক পরিস্থিতি তৈরি করবে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। মেষ থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কী ধরনের প্রভাব পড়বে চলুন এবার জেনে নেওয়া যাক। মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার দ্বিতীয় ঘরে বা ধনভাবে হতে চলেছে। আপনার ক্ষেত্রে ধনভাবের স্বামী ধনভাবেই গোচর করছে সূর্য ও বৃহস্পতির সাথে জুতি নির্মাণ করে, ফলে ধনাগম প্রচুর পরিমাণে হবে। শুক্র ও বৃহস্পতির জুতির ফলে লক্ষ্মীযোগ নির্মাণ হবে, যা বিশেষ ধনদায়ক। পৈতৃক সম্পত্তিজনিত কার্য সম্পন্ন হবে। সম্পত্তি নিয়ে কোনো কার্য আপনি নিজে করতে চাইলে করতে পারেন। স্বাস্থ্যের দিকে নজর দিন। জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে। শুক্রের দৃষ্টি অষ্টম ঘরে পড়ার ফলে যে কোনো ধরনের গুপ্ত কার্য থেকে নিজেকে বিরত রাখুন। খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখুন, না হলে পেটজনিত সমস্যা হতে পারে। বাকি এই গোচরকালে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর সম্পূর্ণ থাকবে। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার রাশিতেই হতে চলেছে। শুক্রের উপস্থিতিতে মালব্য যোগ উৎপন্ন হবে। শুক্র বৃহস্পতির জুতির ফলে লক্ষ্মী যোগ নির্মাণ হবে, সঙ্গে সূর্য থাকছে, ফলে ভূমি, ভবন, বাহনের ও অন্যান্য সব ধরনের সুখের বৃদ্ধি করবে। একটা জিনিস মাথায় রাখবেন, এত ভালো পরিস্থিতি তৈরি হওয়ার ফলে আপনার মধ্যে ভোগের পরিমাণ বৃদ্ধি পাবে, কিন্তু ততটাই ভোগ করুন যতটা আপনার পক্ষে সুখকর হয়। পরাক্রমে আপনার বৃদ্ধি ঘটবে। সরকারি যে কোনো ব্যাপারে আপনি যদি যুক্ত হয়ে কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি সফলতা পাবেন। প্রত্যেকটা ক্ষেত্রেই সকলের সহযোগিতা পাবেন, পিতারও সহযোগিতা পাবেন এই সময়। ধনাগমের সম্ভাবনা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। যে কোনো প্রকার অনৈতিক কার্য থেকে নিজেকে দূরে রাখুন। শুক্রের সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে পড়ার ফলে ব্যবসায় আপনার বৃদ্ধি ঘটবে। এই সময় নতুন ব্যবসা শুরু করতে পারেন। দাম্পত্য জীবন সুখের হবে যদি না কোনো অনৈতিক কাজ করেন। স্ত্রী জাতির সম্মান করুন। বাকি সব দিক দিয়ে এই গোচর আপনার জন্য শুভ। মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার দ্বাদশ ঘর বা ব্যয় ঘরে হতে চলেছে। শুক্র একমাত্র গ্রহ যার উপস্থিতি দ্বাদশ ঘরে শুভ মানা হয়। এই উপস্থিতি আপনার জন্য অত্যন্ত শুভ। কিন্তু বৃহস্পতির সঙ্গে থাকার ফলে এমন কোনো কাজ করবেন না যাতে করে সমাজে আপনার মান সম্মানের হানি হয়। সম্ভব হলে ধর্মের উপর ব্যয় করুন। যাত্রা আপনার জন্য শুভ। বিদেশ ভ্রমণের জন্য এই সময় শুভ। শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রুর উপর বিজয় প্রাপ্তি করবেন। ধনাগম হবে এবং তার সাথে ব্যয়ও হবে। প্রত্যেকটা কার্য আপনার সম্পন্ন হবে। ভোগবিলাসের উপর আপনার কিছু ব্যয় হতে পারে। সন্তানকে নিয়ে যদি কোনো সমস্যা ছিল তো তা মিটে যাবে। অর্থাৎ সব দিক থেকে এই গোচর শুভ। খালি ব্যয়ের দিকে আপনাকে একটু নজর দিতে হবে। কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার একাদশ ঘর বা লাভ স্থানে হতে চলেছে। শুক্র আপনার সুখেশ ও লাভেশ হয়ে লাভ স্থানে গোচর করবে। এই পরিস্থিতি অতি উত্তম। এছাড়া বৃহস্পতি আপনার ভাগ্যেশ ও সূর্য আপনার ধনেশ হয়ে লাভ স্থানের অধিপতির সাথে গোচর করছে। ফলে অনেক প্রকারের শুভ যোগ তৈরি হচ্ছে আপনার জন্য। পর্যাপ্ত পরিমাণ ধন আসার রাস্তা তৈরি হচ্ছে এই সময়। আয়ে বৃদ্ধি ঘটবে, শরীর সুস্থ থাকবে। স্ত্রী জাতির কাছ থেকে বিশেষ সহযোগিতা পাবেন এই সময়। দাম্পত্য জীবন সুখের, প্রেমের ক্ষেত্রে সফলতা, শিক্ষার্থীদের পড়াশোনায় সফলতা, সঙ্গীত অভিনয় জগতে যারা যুক্ত আছেন তাদের জন্য এই সময় খুবই শুভ। সমাজে মান সম্মান বৃদ্ধি, সন্তানের কার্যের জন্য আপনার গর্ববোধ হবে। কর্কট রাশির ক্ষেত্রে এই গোচর সব দিক থেকে অত্যন্ত শ্রেষ্ঠ। সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার দশম ঘরে হতে চলেছে। শুক্র আপনার তৃতীয় ঘর ও দশম ঘরের অধিপতি হয়ে দশম ঘরে গোচর করবে, যার ফলে মালব্য যোগ তৈরি হবে। এছাড়াও বৃহস্পতি আপনার পঞ্চম ঘরের অধিপতি ও সূর্য আপনার লগ্নের অধিপতি হয়ে দশম ঘরে শুক্রের সাথে জুতি বানাচ্ছে। ফলে আপনি এই সময় যেখানেই যাবেন সেখানে বিজয় প্রাপ্তি করবেন। এই পরিস্থিতি আপনার জন্য অত্যন্ত শ্রেষ্ঠ। স্বাস্থ্য অনুকূল থাকবে। এই গোচরকালে আপনার পরাক্রমের বৃদ্ধি ঘটবে। দাম্পত্য জীবন সুখের হবে। পেশা, চাকরি, ব্যবসা সকল ক্ষেত্রে সফলতা প্রাপ্ত করবেন। আপনি যে ফিল্ডে কাজ করুন না কেন এই সময় আপনার কাজে বৃদ্ধি ঘটবে। মনের অশান্তি দূর হবে। সম্পত্তিজনিত কার্য করতে পারেন এই সময়। বাহনের সুখপ্রাপ্ত করবেন এই সময়। সমাজে মান সম্মানের বৃদ্ধি ঘটবে। এই সময় লাভ ওঠাবার চেষ্টা করুন। কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার নবম ঘর বা ভাগ্যস্থানে হতে চলেছে। শুক্র আপনার ধনেশ ও ভাগ্যেশ হয়ে ভাগ্যস্থানে গোচর করবে। বৃহস্পতি আপনার সুখেশের অধিপতি ও সূর্য আপনার ব্যয়ের অধিপতি। ফলে ব্যয়ের পরিস্থিতি থাকবে। ধর্মের কাজে ব্যয় করলে, পরের উপকারের জন্য ব্যয় করলে আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। ভাগ্যর সম্পূর্ণ স্বাদ পাবেন। ধনাগমের রাস্তা খুলবে। প্রত্যেকটা কার্যেই আপনি সফলতা পাবেন। এই সময় ধর্মের উপর আপনার রুচি বাড়বে। চাকরি, ব্যবসায় পদোন্নতি হবে। পরাক্রমে বিশেষ বৃদ্ধি ঘটবে এই সময়। নতুন সম্পর্ক তৈরি হওয়ার যোগ আছে। আয়ে বৃদ্ধি ঘটবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর অষ্টম ঘরে হতে চলেছে। শুক্র স্বগৃহী হলেও এই গোচরকে খুব একটা শুভ বলা যাবে না, কিন্তু আকস্মিক ধনলাভের পরিস্থিতি তৈরি হবে। সঞ্চিত ধন বৃদ্ধি পাবে। ভাগ্যর স্বাদ পাবেন এটা বলা যাবে না। অত্যধিক পরিশ্রম করার ফলে আপনি সফলতা পাবেন। ভোগবিলাসের উপর আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। ভোগবিলাসের উপর আপনার ব্যয় বৃদ্ধি পেতে পারে। সরকারি কার্য থেকে সফলতা পাবেন। অনেক দিন ধরে যদি কোনো সরকারি কাজ আটকে ছিল তো তা সম্পূর্ণ হতে দেখা যাচ্ছে। পিতার ব্যবসা থাকলে সেখান থেকে ধনপ্রাপ্তির যোগ আছে। স্বাস্থ্যের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যাদের ডায়াবেটিস আছে তারা বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। পরিবারের সহযোগিতা পাবেন এই সময়। বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর সপ্তম ঘরে হতে চলেছে। এর ফলে মালব্য যোগ নির্মাণ হবে। শুক্র আপনার ব্যয়পতি ও সপ্তমপতি হয়ে সপ্তমে গোচর করবে। ধনেশ ও পঞ্চমেশের অধিপতি এবং দশমের অধিপতির সাথে শুক্র জুতি করার ফলে পরিস্থিতি ভালো হবে, কিন্তু জীবন সঙ্গিনীর সাথে কিছু ব্যাপারে মতানৈক্য হতে পারে। আপনার গুপ্ত ইন্দ্রিয়জনিত কোনো রোগ হতে পারে যদি আপনি এই সময় কোনো বাজে কার্যে জড়িত হয়ে পড়েন। পরিশ্রম থেকে পিছু হটবেন না, পরিশ্রম থেকেই আপনি সফলতা পাবেন। ধর্মের কাজে রুচি বাড়বে, আপনার চেহারার মধ্যে চমক বাড়বে। জমি, বাড়ি, গাড়ির সুখ প্রাপ্ত করবেন। এই সময়টাকে কাজে লাগান। এই গোচর আপনার জন্য শুভ। ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার ষষ্ঠ ঘরে হতে চলেছে। শুক্র আপনার লাভেশ হয়ে স্বগৃহতে গোচর করছে। এছাড়া বৃহস্পতি আপনার লগ্নপতি ও সূর্য আপনার ভাগ্যপতি হয়ে ষষ্ঠ ঘরে জুতি তৈরি করেছে। ফলে আপনার সংঘর্ষ থাকবে এবং সংঘর্ষের ফলেই আপনার সফলতা আসবে। হতে পারে আপনার নিজের লোকই আপনার সঙ্গে শত্রুতা করবে, তাই আপনাকে অনেক বুঝে কাজ করতে হবে, ঘাবড়ালে হবে না। ব্যবসায় বৃদ্ধি, কার্যক্ষেত্রে বৃদ্ধি হবে এই সময়। দ্বাদশ ঘরে শুক্রের দৃষ্টির ফলে আপনার ব্যয়ের পরিমাণ বাড়বে, সেটাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। সাবধানতার সঙ্গে যাত্রা করতে পারেন। স্বাস্থ্য আপনার সমস্যা আসতে পারে। জীবনসঙ্গিনীর সাথে মতানৈক্য হওয়ার ফলে পরিবারের মধ্যে কলহের বাতাবরণ সৃষ্টি হতে পারে, তাই এক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি শুধু আপনার কার্য ঠান্ডা মাথায় এই সময় করে যান। কাউকে কোনো অপমানজনক কথাবার্তা বলবেন না। যাদের ডায়াবেটিস আছে তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার পঞ্চম ঘরে হতে চলেছে। শুক্র আপনার কর্মঘরের মালিক হয়ে স্বগৃহী হয়ে গোচর করবে। বৃহস্পতি আপনার ব্যয়েশ ও তৃতীয়েশ হয়ে এবং সূর্য অষ্টমেশ হয়ে শুক্রের সাথে জুতি তৈরি করে পঞ্চমে গোচর করছে। বিদ্যার্থীদের জন্য এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ। বিদ্যা, সন্তান এসব ক্ষেত্রে এই গোচর শুভ। এই সময় আপনার ভ্রমণের উপর রুচি বাড়বে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ আয়ের পরিস্থিতি তৈরি হবে। ধনাগমনের রাস্তা বিস্তার পাবে। যারা বাণী সম্পর্কিত কাজ করেন তাদের কার্য বৃদ্ধি ঘটবে এই সময়। মান সম্মানের বৃদ্ধি ঘটবে। দাম্পত্য জীবন সুখকর।
ঘোরাফেরা, আমোদ প্রমোদে ভালো কিছু সময় ব্যয় করবেন আপনি। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার চতুর্থ ঘরে হতে চলেছে, ফলে মালব্য যোগ নির্মাণ হয়েছে। এই পরিস্থিতি আপনার জন্য অত্যন্ত শুভ। শ্রেষ্ঠ পরিণাম পাবেন এই সময়। যে কোনো প্রকারের সুখে বৃদ্ধি ঘটবে। সমাজের মান সম্মান বৃদ্ধি, নতুন গাড়ি কেনার যোগ, ভাগ্যর সম্পূর্ণ স্বাদ পাবেন এই সময়। এই সময় আপনার আত্মবিশ্বাসে বৃদ্ধি ঘটবে। সকলের সহযোগিতা পাবেন এই সময়। সামাজিক কার্যকলাপে আপনার উপস্থিতি বাড়বে। সামাজিক কাজে আপনার রুচি বাড়বে। পিতার স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। এই গোচর সব দিক থেকে আপনার জন্য শুভ। মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে হতে চলেছে। শুক্র আপনার অষ্টম ঘরের অধিপতি ও স্বগৃহী হয়ে তৃতীয় ঘরে গোচর করছে। বৃহস্পতি ও সূর্যের সাথে শুক্রের এই জুতি আপনার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে সফলতা নিয়ে আসছে। এই সময় আপনার পরাক্রমের বৃদ্ধি ঘটবে। নতুন নতুন সম্পর্ক বা বন্ধুবান্ধব তৈরি হবে। আপনার শত্রুর উপর আপনি বিজয় প্রাপ্তি করবেন। সঞ্চিত ধনের বৃদ্ধি ঘটবে। ভোগবিলাসের ক্ষেত্রে আপনার ব্যয় হবে, অর্থাৎ ভোগবিলাসেও আপনার বৃদ্ধি ঘটবে। ভাই বোনের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে পরিশ্রমের মাধ্যমে সফলতা আসবে। শুক্রের দৃষ্টি ভাগ্য ঘরে পড়ার ফলে ভাগ্যর স্বাদ পুরোপুরি পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল মেষ থেকে মীন রাশির শুক্রের রাশি পরিবর্তন প্রভাবের সম্পূর্ণ ফলাফল। পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।